আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় সাহেব আছেন যারা ফেসবুক নির্ভর এবং ইউটিউব নির্ভর ফেসবুক আর ইউটিউব যদি ইউটি উঠিয়ে ফেলে তাহলে ওই সমস্ত সাহেবদেরকে বাংলার মানুষ আর খুঁজে পাবে না আজকে তাদের এ শ্রদ্ধার সাথে আমরা আহ্বান করি শ্রদ্ধার সাথে বলতে চাই যে যে কোনো বিষয়ে আপনারা ইউটিউব ফেসবুকের মাধ্যমে ফতোয়া দিয়ে দেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা কি জানেন ফতোয়া বাস্তবায়নের পূর্ব শর্ত হচ্ছে দিনকায়ন বিশ্ব নেবাজ মৌসাল সালাম দিনকায়নের মাধ্যমে মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করেছিলেন কোরআনের এবং তার আদর্শ আদর্শিত পথ অনুযায়ী মত অনুযায়ী আজকে বাংলাদেশে গরু গোস্ত বন্টনের খুব সহজে দেওয়া যায় বড় বড় সাহেবরা দিচ্ছেন আমরা এটা নিন্দা জানাবো না কিন্তু আমরা সেই সমস্ত সাহেবদের কাছ থেকে দিন টাইমের পক্ষে ফটোয়া দেখতে চাই দিন কায়েমের পক্ষে কথা শুনতে চাই খুব সহজে ইসলামের একটা বিবিধতা নিয়ে আলোচনা করা যায় আপনাকে লাইক করবে কমেন্ট করবে আপনাকে অনেক ধন্যবাদও জানাবে আপনার জন্য দোয়া করবে সমর্থ ভাইরা দিন টাইমের পক্ষে একটু কথা বলে দেখুন না কত মানুষ আপনাদের পক্ষ থাকে আপনাদের পাশে থাকে যে দিন কায়েমের মাধ্যমে এই ফতোয়াগুলো বাস্তবায়ন হয়েছিল সেই দিন কায়েম নাই সেই দিন কায়েমের পক্ষে কোনো কথা নাই শুধু একের পর এক ফতোয়া আমরা দিয়েই যাচ্ছি আমি আগেই বলছি যে আমরা কিন্তু ফতোয়ার বিরুদ্ধে না কিন্তু আপনাদের কাছ থেকে এত ফটো আসে আল্লাহর জমি আল্লাহর দিন কায়েমের আন্দোলন না করলে যে ইমান থাকে না ইমান ভঙ্গ হয়ে যায় সবচেয়ে বড় সিডিকে সাথে মানুষ জড়িত হয় এইটা কেন আপনারা জাতিকে ক্লিয়ারেন্স করতেছেন না জাতিকে ক্লিয়ার কেন করেন না বড় বড় সাহিরা বড় বড় সাহিত্যদের কাছে আমাদের আহ্বান আপনারা সরাসরি কথা বলুন দিন কায়েমের পক্ষ অবস্থান নিন এই বাংলা সবুজ জমিনে আল্লাহর দিন কয়েম হোক কোরআনের দিন কায়ম হোক এটার পক্ষে আপনারা সরাসরি কথা বলুন যদি বলেন আমার মনে হয় এখন আপনাদের কাছে আপনাদের পক্ষে যত ফলোয়াড় আছে আপনাদের ভালোবাসার মানুষ যত আছে আমার মনে হয় তার যাতে শত শত গুণ বেশি আপনাদের ফলোয়ার বেড়ে যাবে আপনাদের ভক্ত বেড়ে যাবে আপনাদের শুভাকাঙ্ক্ষী বেড়ে যাবে এই জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ আপনারা এই সুন্দর সুন্দর ঘরে বসে একেবারে ক্যামেরার সামনে অনেক সুন্দর সুন্দর ফটো দিচ্ছেন অনুরোধ একটু ময়দানে আসেন আসেন দিন কান যারা করতে চায় বাংলার জন্য তাদের সাথে হাত মিলান হাত মিলে ময়দানে একটু হাঁটেন একটু কদম ফেলেন দুইটা কথা সরাসরি ময়দানে বলেন দিন পক্ষে তাহলে বুঝতে পারা যাবে যে আপনি কত বড় দিনের খেগমত তার কত বড় আল্লাহলা কত বড় নবী প্রেমিক কি কারণে যে খুব সহজেই ঘরের ভিতরে নবী প্রেমিক হওয়া যায় খুব সহজেই ঘর থেকে ঘরের ভিতরে থেকে আল্লাহ প্রেমিক হওয়া যায় কিন্তু ঝিয়াতের ময়দানে এসে আল্লাহ আর নবী প্রেমিক হওয়াটা খুব কঠিন একটা ব্যাপার কঠিন একটা সিদ্ধান্ত মনে রাখবেন মসজিদের ভিতরে মুমুলো খুঁজে পাওয়া যায় মুনাফিকে খুঁজে পাওয়া যায় যদি আপনি মসজিদের ভিতরে মুসল্লিদেরকে দেখে আপনি প্রশান্তির ভেকুর তুলেন তাহলে এই প্রশান্ত ভেতরটা হচ্ছে আপনার জন্য ভুল কারণ মসজিদে মুনাফিকরাও নামাজ পড়ে মুমিন্দাও নামাজ পড়ে কিন্তু জিহাদের ময়দানে কখনো মুনাফিককে পাবেন না জিহাদের ময়দানে শুধু প্রকৃত মুমিনদেরকে খুঁজে পাওয়া যায় সুতরাং বড় বড় সাহেবদেরকে বলবো আসুন আপনারা জিহাদের ময়দানে আসুন দিন কায়ামের ময়দানে আসুন দিন কায়মের পক্ষে কথা বলুন আমরা দেখতে চাই যে আপনারা খাটিয়ে মুসলিম খাটিয়ে মুমিন আল্লাহ আল্লাহালা খাটি নদীর উম্মাদ সঠিক হাদিসের অনুসারী এবং শরীর সুন্নার অনুসারী যদি আপনারা দিন কায়মের পক্ষে ময়দানে এসে কথা বলেন তাহলে এই জাতি আপনাদেরকে স্বীকৃতি দিলে আপনাদের কাছে ওটা আহ্বান থাকবে দিন টাইমের পক্ষে কথা বলার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ